India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty 50, Nifty 50কে দেখলে দেখা যাবে Nifty আজকের দিনে যথেষ্ট ভালো করছিল। চার্ট দেখলে দেখতে পারবেন Nifty কিন্তু গ্যাপ আপ ওপেনিং হয়েছিল, সেখান থেকে যথেষ্ট ভালো করেছিল, 1.3%-এর ওপরেও কিন্তু চলে গেছিলো। তো অবশেষে দেখুন মার্কেট যখন ক্লোজ হয়েছে না, কততে ক্লোজ হয়েছে? 0.28। দেখলে দেখা যাবে Nifty কিন্তু তার হাই থেকে, আজকের দিনের হাই থেকে 1.23% ডাউনে নেমে ক্লোজ দিয়েছে, জাস্ট 0.28% আপে, যেখানে সবার পোর্টফোলিও ভালো চলছিল। হঠাৎ করে কি হলো যে Nifty এতটা নিচে চলে এসছে? স্যার জার্মানির মার্কেটকে দেখলে দেখা যাবে, দেখুন জার্মানির মার্কেট 1.68% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে আমাদের মার্কেট যখন চলছিল তখন একটা তো মুভমেন্ট দেখিয়েছিল, তারপরে কিন্তু আরেকটা ফ্রেশ ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তার পাশাপাশি আমরা যদি ফুটসিকে দেখি, অর্থাৎ ইউরোপের ইউকের মার্কেটকে দেখি, দেখলে দেখা যাবে দেখুন ইউকের মার্কেট 0.57% ডাউনে রয়েছে। আমাদের মার্কেট যখন পড়েছিল তখন ফুটসিও কিন্তু পড়েছে, তারপরে ফুটসি এখনও কিন্তু আবারও ফ্রেশ ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। ফ্রান্সের মার্কেটকে দেখলে দেখা যাবে দেখুন ফ্রান্সের মার্কেটও কিন্তু 1.78% ডাউন দেখাচ্ছে। তো হঠাৎ করে কি হলো যে WORL MARKET এরকমভাবে পারফরমেন্স দেখাচ্ছে? স্যার ইউএসের মার্কেট অর্থাৎ ডাউ জোন্সকে দেখলে দেখা যাবে ডাউ জাস্ট ওপেন হয়েছে, দেখলে দেখা যাবে দেখুন 0.77% একটা ডাউন সাইডে ওপেন হচ্ছে। আমরা যদি ন্যাসড্যাককে দেখি সেটাও দেখলে দেখা যাবে কিন্তু জাস্ট ওপেন হয়েছে, 0.33% একটা ডাউন সাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো স্যার ওয়ার্ল্ডে কি এমন একটা হলো যেখানে প্রতি কটা মার্কেট এরকম মুভমেন্ট দেখাচ্ছে? আমাদের মার্কেট যেখানে এত ভালো পজিটিভ ছিল সেখানে জাস্ট অনলি ফর 0.28 আপে ক্লোজ দিয়েছে। তো চলুন কারণটা কি সেটা একটু বোঝার চেষ্টা করি। প্রতি কটা মার্কেটের এরকম অবস্থা হওয়ার পিছনে কারণ কিন্তু আবারও দেখা যাচ্ছে ইউক্রেন এবং রাশিয়া, যেখানে ইউক্রেন কি করেছে, রাশিয়ার টেরিটরিতে অর্থাৎ রাশিয়ার ভূমিতে অ্যাটাক করেছে। কিসে দিয়ে? ইউএসএর দেওয়া লং রেঞ্জ মিসাইলের মাধ্যমে। এটা ফার্স্ট টাইম করেছে, যার জন্যে কিন্তু মার্কেটে এরকম একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে। স্যার এর থেকে আরও একটা খারাপ নিউজ আছে যেটা কিন্তু মার্কেটকে আরও নিচে নামাতে সাহায্য করছে। দেখুন যতগুলো নিউজ চ্যানেল আছে প্রতি কটা নিউজ চ্যানেলে কিন্তু তাই দেখাচ্ছে যে পুতিন অ্যালাউ করেছে border use of nuclear weapon. কতদিনের মাথায়? 1000তম দিনের মাথায় ইউক্রেন ওয়ারে। অর্থাৎ এতদিন নিউক্লিয়ার ওয়ার নিয়ে জাস্ট ধমকি চলছিল, সেখানে এখন কিন্তু পুতিন অ্যালাউ করে দিয়েছে বর্ডারে থেকে নিউক্লিয়ার ওয়েপেন নিয়ে যুদ্ধ করার জন্য।
স্যার এই নিউজটা কিন্তু মার্কেটকে আরও ভীত করেছে। তা এখন দেখার বিষয় যে এই ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কোন দিকে মোড় নেয়। যেটা এক্সপেক্ট করা হচ্ছিল যে কি ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলে বা জিতে আসলে হয়তো ইউক্রেন রাশিয়ার যুদ্ধের অবসান করতে পারে, কিন্তু দেখা যাচ্ছে যে ইউক্রেন কারো আরও এগ্রেসিভলি রাশিয়ার ওপর অ্যাটাক শুরু করেছে, রাশিয়ার টেরিটরিতে অ্যাটাক শুরু করেছে। এটা কিন্তু পুতিন ঠিকঠাকভাবে নেবে না, যার জন্যে কিন্তু এই থ্রেটটা উঠে আসছে পুতিনের কাছ থেকে। তো এই ছিল আজকে মার্কেট পড়ার পিছনে কারণ বা ওয়ার্ল্ডে এরকম একটা ফেয়ার তৈরি হওয়ার পিছনে কারণ। কমেন্টসে লিখছিলেন যে হঠাৎ করে কেন পড়লো, তার জন্য আলোচনা করলাম। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।